শারদীয়া দুর্গোৎসব উপলক্ষে পুজোর 4 দিন বেশ কিছু বিশেষ পরিষেবা দেওয়ার কথা ঘোষণা করল রেলওয়ে কর্তৃপক্ষ। এরই মধ্যে রেলের Sealdah division ঘোষণা করেছে, পুজোর 4 দিন অর্থাৎ 27 ও 28 সেপ্টেম্বর এবং 1 এবং 2রা অক্টোবর পাওয়া যাবে রেলের বিশেষ পরিষেবা। শিয়ালদাহ দক্ষিণ শাখায় মিলবে বেশ কিছু অতিরিক্ত ট্রেন, সঙ্গে রাতভর চলবে লোকাল ট্রেন, এমনটাই জানা গিয়েছে। এরই মধ্যে রয়েছে শিয়ালদা বারুইপুরের ছটি পরিষেবা। রাত্রি 11টা 40 থেকে ভোর 4টে পর্যন্ত মিলবে এই পরিষেবা। এরই মধ্যে রয়েছে শিয়ালদা বারুইপুরের জন্য দুটি ট্রেন পরিষেবা। এছাড়াও রয়েছে বালিগঞ্জ বারুইপুর পর্যন্ত চারটি ট্রেন পরিষেবা। এছাড়াও শিয়ালদা বজবজে চলবে অতিরিক্ত মোট ছটি ট্রেন। রাত্রি সাড়ে 11টা থেকে ভোর 3টে 40 মিনিট পর্যন্ত শিয়ালদা বজবজে চলবে দুটি ট্রেন। এছাড়া নিউ আলিপুর থেকে বজবজ পর্যন্ত চলবে আরও চারটি ট্রেন। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলন করে রেলের তরফ থেকে এই ঘোষণা করা হলো। Bureau report.